গত ১৬ ফেব্রুয়ারি ২০২৫ উৎসবমুখর পরিবেশে ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাড্ডা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে। সম্মিলিতভাবে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের পর স্কাউট ড্রিল অনুষ্ঠিত হয়। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রত্যয়ে বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক ও অতিথিদের অংশগ্রহণে বিভিন্ন পর্যায়ে বস্তা দৌড়, মোরগ লড়াই, হাড়ি ভাঙা, যেমন খুশি তেমন সাজও অনুষ্ঠিত হয়।
জানেন, এক সময় আমার জীবনে প্রচুর সুখ ছিল, প্রচুর শান্তি ছিল। যখন খোকার বাবা বেঁচে ছিল তখন আমার ঘর আলো করে জন্ম নিল খোকা। তখন আমার মনে হয়েছিল আমিই মনে হয় পৃথিবীর সব থেকে সুখী একজন মা।
বাড্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ দারুল ইসলামের তত্ত্বাবধানে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম।
আমাদের আজকের যে অনুষ্ঠানটা, যারা আমন্ত্রিত অতিথি এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অভিভাবকবৃন্দ, এলাকার নেতৃবৃন্দ এবং শিক্ষার্থী সকলের সহযোগিতা পেলে অবশ্যই এই বাড্ডা স্কুল বাড্ডা থানা না, ঢাকা উত্তরের একটি মডেল স্কুল হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এছাড়া বিদ্যালয়ের বর্তমান শিক্ষকবৃন্দ এবং অভিভাবক মণ্ডলীর উপস্থিতিতে বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
লাগবে চুড়ি, চুড়ি লাগবে চুড়ি, রং বেরঙের চুড়ি, কাচের চুড়ি, চুড়ি লাগবে 60 টাকা।
আমাদের টিচাররা অনেক ভালো করে আমাদেরকে শিখাইছে অনেক কিছু, মানে অনেক ভালো হয়েছে, কি বলবো, এক কথা অসাধারণ।
আমার নাম তাওফিকা ইসলাম কোহলি, আমি নবম শ্রেণীর একজন স্টুডেন্ট। আমি স্কুলে নতুন এসেছি, তো এবার আমি প্যারেড ও পিটিতে অংশগ্রহণ করেছি। আমার এখানে খুবই ভালো লেগেছে, আমি এটা অনেক এনজয় করেছি।
আমি এখানে এবার ফার্স্ট, এই যেমন সে তেমন সাথে নাচ দিয়েছি, আমি আগে কখনো দেইনি, এবারই ফার্স্ট এবং সেকেন্ড হয়ে খুবই আনন্দ লাগতেছে এবং সবাই মিলে একসাথে একটা জিনিস করার মজাই আলাদা এবং আমি করছি এবং সেকেন্ড হয়েছি, এতে আরও বেশি খুশি লাগতেছে।
সবশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠানটি সকাল 10টায় শুরু হয়ে দুপুর 2টা পর্যন্ত চলে।